লালমনিরহাট শীতের দহন শুরু, তিন দিন থেকে নেই সূর্য। লালমনিরহাটে বেলা বাড়লেও গত তিন দিন থেকে দেখা মিলছে না সূর্যের। কুয়াশায় ঢাকা পড়ে গেছে সূর্য। দিনমজুর ও নিম্ন আয়ের মানুষেরা পড়েছেন চরম বিপাকে। তিস্তা ও ধরলার চরাঞ্চলের লোকদের দুর্ভোগ আরও চরমে। ঘন কুয়াশার কারণে দিনের বেলাতেও সড়কে যানবাহন চলাচল করছে হেডলাইট জ্বালিয়ে। ভোর থেকে ঘন কুয়াশা আর ঠান্ডা বাতাসের কারণে চরাঞ্চলের শ্রমজীবী মানুষেরা কাজে বের হতে পারছে না। তিস্তা নদীর চর অঞ্চলগুলোতে আরও সংকট চরমে। হাতীবান্ধা উপজেলার পাঁচটি ইউনিয়ন তিস্তা পাড়ে। এ বিষয়ে উপজেলা নির্বাহী কর্মকর্তা আফরিন হক জানান, যেভাবে শীতের প্রকোপ প্রকোপ বাড়ছে, উপজেলা প্রশাসন সরকারি বরাদ্দকৃত কম্বল বিতরণ চলমান আছে এবং অবস্থা আরও খারাপ হলে জেলা প্রশাসক মহোদয়কে জানানো আছে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার জন্য। জেলা প্রশাসক রবি হায়দার জানান।
আপনারা জানেন সীমান্ত এলাকা খুবই শীতের এরিয়া। আমরা মন্ত্রণালয়ে যোগাযোগ করেছি। আমরা এ পর্যন্ত নয় হাজার ছয়শো পিস কম্বল পেয়েছি। আমরা সকল উপজেলায় ভাগ ভাগ করে দিয়েছি। উনিশশো, যেমন লালমনিরহাট সদরে উনিশশো, কালীগঞ্জে দুই হাজার, এরকম জনসংখ্যার আনুপাতিক। এবং প্রধান উপদেষ্টার অফিস থেকে আমরা পঁচিশশো পিস কম্বল পেয়েছি। এটাও আমরা ভাগ ভাগ করে প্রতিটা উপজেলায় পাঁচশো করে পঁচিশশো পিস কম্বল দিয়ে দিয়েছি। দ্বিতীয় পর্যায়ে প্রধান উপদেষ্টা, মাননীয় প্রধান উপদেষ্টার দপ্তর থেকে আমরা পাঁচ হাজার পিস কম্বল পেয়েছি। পাঁচ হাজার পিস কম্বলের মধ্যে আমরা এ পর্যন্ত ছাব্বিশশো পঞ্চাশটি কম্বল বিতরণ করেছি এবং এখনো আমাদের কাছে তেইশশো পঞ্চাশটি কম্বল আছে এবং সেগুলো সবই ইউনোদেরকে দিয়ে দেওয়া হয়েছে যাতে তারা তৃণমূল পর্যায়ের মানুষের কাছে এই কম্বলগুলো বিতরণ করতে পারে। আমরা জেলা প্রশাসনের কার্যালয় থেকে কোনো ধরনের কম্বল বিতরণ করছি না। কেন করছি না? সেটা হলো এখানে একই মানুষ অনেক সময় ডাবল পাওয়ার সম্ভাবনা থাকে, যার ফলে আমরা তৃণমূল মানুষগুলো, জানেন এটা সীমান্ত এলাকা এবং নদীর পার আছে, এই নদীর পার এলাকার মানুষ যাতে এগুলো বেশি বেশি পায় এই জন্য আমরা এগুলো উপজেলা নির্বাহী অফিসারের কাছে পাঠিয়ে দিছি। অবশিষ্ট আমাদের কাছে এখন তেইশশো পঞ্চাশ পিস কম্বল আছে। এটা হয়তো বা যেহেতু এখন প্রচুর শীত পড়ছে, আমরা আজকে এবং কালকের মধ্যে এইগুলো বিতরণ করার জন্য ইউনোদেরকে অনুরোধ করছি এবং আমাদের কাছে কোনো অবশিষ্ট না রাখার জন্য অনুরোধ করছি, কারণ কেউ শীতে ভুগবে আর আমার গোডাউনে কম্বল থাকবে এটা হতে পারে না। আমরা এই ব্যবস্থা করি। ধন্যবাদ।